মাগুরার বিশাল কর্মী সমাবেশে জামায়াতের আমির, সমর্থন দিন, স্বপ্নের মানবিক দেশ গড়ব ইনশাল্লাহ। শুনলেন সংবাদ শিরোনাম, এখন লেনিন জাফর মাগুরা প্রতিনিধির রিপোর্ট।
আমরা হাতে হাত ধরে, কাঁধে কাঁধ রেখে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান মাগুরাবাসীর কাছে সমর্থন চেয়ে বলেছেন, আমাদের সমর্থন দিন, আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বপ্নের মানবিক দেশ করব। তিনি অঙ্গীকার করে বলেন, জুলাই বিপ্লবের শহীদদের আত্মা এবং আহতদের কথা দিচ্ছি, ক্ষমতায় গেলে নিজেরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দেব না, নিজেরা দখলবাজি করব না, কাউকে দখলবাজি করতে দেব না, আপনাদের স্বপ্নের বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। ১৬ জানুয়ারি বৃহস্পতিবার মাগুরা জেলা জামায়াতে ইসলামী আয়োজিত ঐতিহাসিক নোমানী ময়দানে বিশাল কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনের সভাপতিত্ব করেন মাগুরা জেলা জামায়াতে ইসলামীর আমির এমবি বাকের। তিনি ব্রুনাই সফরের অভিজ্ঞতার কথা জানিয়ে বলেন, ৫.৫ লাখ মানুষের দেশ পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। সেখানে রাজতন্ত্র হলেও রাজা তার জনগণকে তার অন্তরে ধারণ করে, এজন্য রাজার কোনো নিরাপত্তা লাগে না। সেখানে নাগরিকদের অধিকার চাইতে হয় না। কিন্তু আমাদের দেশে তো অধিকারের জন্য প্রতিদিন মিটিং মিছিল করতে হয়, কিন্তু সেখানে না চাইতে অধিকার পেয়ে যায় নাগরিকরা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দেশ গঠনের জন্য লড়াই করছে। তিনি বলেন, বিচার বিভাগ কোরআনের দ্বারা পরিচালিত হয় বলে ব্রুনাইতে রাজার বাড়িতে নিরাপত্তা কর্মী লাগে না, বছরে একটি খুনও হয় না, সব নাগরিকের একটি করে গাড়ি আছে। তিনি বলেন, আমাদের দুজন দায়িত্বশীল মন্ত্রী ছিলেন, তাদের দেখিয়ে কেউ বলতে পারবে না যে তারা ২ টাকার দুর্নীতি করেছেন। তারা সবার অধিকার সবার হাতে তুলে দিয়েছেন। আমরা যদি আপনাদের ভালোবাসায় সিক্ত হই, আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমস্ত ইসলামী দল, দেশপ্রেমিক দল ও মানবিক দলগুলোকে সাথে নিয়ে সরকার পরিচালনার সুযোগ পাই, ইনশাআল্লাহ একটি মানবিক দেশ উপহার দেওয়ার চেষ্টা করব। সেই দেশটা ইনশাআল্লাহ এমন হবে, এই দেশে একজন মা তিনি ঘরের ভেতর থাকবেন নিরাপদ, রাস্তায় বের হলে তিনি হবেন সম্মানিত, কাজের ময়দানে তিনি হবেন মর্যাদাপ্রাপ্ত। তিনি উদাহরণ টেনে বলেন, আমাদের মায়েরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে যুদ্ধ করেছেন, তারা মহান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন, তারা ব্যবসা করেছেন এবং সমাজ পরিচালনায় ভূমিকা রেখেছেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, কোনো দল নয়, ধর্ম নয়, দেশ আমাদের সবার। এই নীতির ভিত্তিতে যার যে অধিকার তার হাতে তুলে দেওয়া হবে। সবাইকে নিয়ে আমরা দেশ গড়ব, সবার অধিকার সমান থাকবে। আমিরে জামায়াত বলেন, আমরা এমন একটা দেশ চাই যেখানে সাংবাদিকরা নির্ভয়ে বলবে তুমি কালো তুমি সাদা। এমন বিচার নিশ্চিত করতে চাই যেখানে কোনো বিচারক, রাষ্ট্রের কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী ঘুষের জন্য হাত বাড়ানোর দুঃসাহস দেখাবে না।
জেলা সেক্রেটারি অধ্যাপক সাইদ আহমেদ বাচ্চুর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোহাম্মদ মোবারক হোসেন, যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী পরিচালক কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য আব্দুল মতিন, ডক্টর আলমগীর বিশ্বাস, মাওলানা আজিজুর রহমান ও শহীদ মিঠু বিশ্বাস মারুফের বাবা মোহাম্মদ শাহজাহান। মোবারক হোসেন বলেন, ইনসাফপূর্ণ সমাজ কায়েম করা জামায়াতের পক্ষেই সম্ভব। দেশের মানুষ এখন কোরআনের আইন দেখতে চায়। আনুপাতিক হারে নির্বাচন হলে দেশে সুশাসন প্রতিষ্ঠা সম্ভব হলেও মন্তব্য করেন তিনি। মাওলানা আজিজুর রহমান বলেন, জামায়াতে ইসলামী চায় দেশে গণতন্ত্র, মানবাধিকার, ন্যায্যতা প্রতিষ্ঠিত হোক। তিনি উল্লেখ করেন, 24 সালে সারা দেশে 1650 তরুণ জীবন দিয়েছে। এর মধ্যে মাগুরায় রাব্বি, মাহদি সহ 10 জন জীবন দিয়েছে। তাদের জীবনের বিনিময়ে আমরা সুন্দর শান্তির বাতাস পেয়েছি। শহীদ মিঠু বিশ্বাস মারুফের বাবা মোহাম্মদ শাহজাহান বলেন, আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তিনি রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতা যেন কোনোভাবে ব্যাহত না হয়। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মাওলানা বদরুদ্দিন, ঝিনাইদহ জেলা আমির অধ্যাপক আলী আজম, কৃষিবিদ গ্রুপের এমডি ডক্টর আলী আফজাল, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট আজমত হোসেন, আলমগীর হোসেন রাজু, জেলা গণ অধিকার পরিষদের জেলা সভাপতি বরকতুল্লাহ, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আনিসুর রহমান, শ্রমিক নেতা অধ্যাপক মাওলানা মোহাম্মদ মশিউর রহমান, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ইব্রাহিম বিশ্বাস, জেলা জামায়াতের তথ্য ও গবেষণা সেক্রেটারি মাওলানা কবির হোসাইন, জেলা জামায়াতে ইসলামীর যুব ও ক্রীড়া বিভাগের সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ রবিউল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি মোহাম্মদ আমিন উদ্দিন আশিক, পৌর জামাতের আমির অধ্যাপক আশরাফুল আলম, মোহাম্মদপুর উপজেলা আমির নূর আহমদ, শালিখা উপজেলা আমির অধ্যাপক আফসার উদ্দিন, সদর উপজেলা আমির অধ্যাপক ফারুক হোসাইন, শ্রীপুর উপজেলা আমির অধ্যাপক মাওলানা ফখরুদ্দিন মিজান ও শালিখা উপজেলার সাবেক আমির আলমগীর হোসেন। মাগুরা জেলার অমুসলিম নেতা উত্তম কুমার বিশ্বাস বলেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে মদিনার সনদ অনুযায়ী দেশ পরিচালনা হবে, তাতে হিন্দুরাই উপকৃত হবেন। তিনি উল্লেখ করেন, ন্যায় এবং সাম্যের দেশ কেবল জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা করতে পারবে। মাগুরা জেলা অমুসলিম শাখার প্রচার সেক্রেটারি প্রণয় কুমার বিশ্বাস বলেন, জামায়াতে ইসলামী আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে না, তারা আমাদের ইজ্জতে আঘাত করে না। হিন্দুদের জানমাল ইজ্জত রক্ষায় জামায়াতের রাজনীতি করার আহ্বান জানান তিনি। উদ্বোধনী বক্তব্যে মাগুরা জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এমবি বাকের বলেন, জামায়াতে ইসলামী কারো বাপ দাদার কিংবা কোনো ব্যক্তির আইন দিয়ে দেশ পরিচালনা করবে না। আমরা আল্লাহর আইন দ্বারা দেশ চালাতে চাই। আমরা মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। একই দিনে দুপুরে শহরের দড়ি মাগুরা আল আমিন কমপ্লেক্সে মহিলা রুকন সম্মেলন ও অমুসলিম নেতাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে বক্তব্য দেন আমিরে জামায়াত। বিকেলে জেলার এলজিইডি সম্মেলন কক্ষে পেশাজীবীদের সঙ্গে মতবিনিময় করেন ডাক্তার শফিকুর রহমান।